পৃথিবীতে তোমার মতো কেউ হবে না। আদর করে বুকে টেনে নিয়ে ফের বুক থেকে ছুঁড়ে ফেলে দিতে দ্বিতীয়বার ভাবতে হয় না। এমন মানুষ আর কে আছে তুমি ছাড়া? তুমি তো সঙ্গ পাও চাইলেই, অথচ আমায় দেখো, তোমায় ছাড়া জাগতিক সব সঙ্গই নিঃসঙ্গতার যন্ত্রণা দেয়। নিজেকে একা লাগে, অভিমানে আরো বেশি prem পায়, তোমাকে ছুঁতে ইচ্ছে করে। আমি তো তোমার মতো কাউকে পাবো না, তবে তুমি কি আমার মতো কাউকে পাবে? কিংবা আমার থেকেও ভালো? আবেগ খুবই কম যে তোমায় তোমার মতো বুঝবে। তুমি অবহেলা করলেই বিনিময়ে সে তোমায় দেবে ভালোবাসা।